আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ বিদেশ ধারে ও দূরে যে যেখান থেকে ভিডিওটি অন করেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। মুসলমানদের উপর আল্লাহর পক্ষ থেকে আরোপিত সকল বিধানাবলীর মধ্যে নামাজ হচ্ছে অতীব গুরুত্বপূর্ণ বিধান। আজ পরিতাপের সাথে বলতে হয়, অধিকাংশ নামাজি ব্যক্তিগণ নামাজের সঠিক মাসাইল সম্পর্কে ওয়াকিফ হাল না হওয়ার কারণে কষ্ট করে নামাজ পড়া সত্ত্বেও বেনমাজির কাতারেই রয়ে যান, অর্থাৎ তারা নামাজ পড়েও বেনমাজি, নামাজ শুদ্ধ হয় না। এজন্য মুসলমানদের উপকারার্থে আজকে নামাজের বিক্ষিপ্ত কতগুলো আবশ্যকীয় জরুরি মাসলা আমি উপস্থাপন করছি ইনশাআল্লাহ। মাসআলা: যে ব্যক্তি নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ নামাজ ইমামের পেছনে মুক্তাদি হয়ে পড়ে, তার নামাজে কেরাত পড়তে হবে না। ইমামের কেরাত সকল মুক্তাদির পক্ষ থেকে যথেষ্ট হবে। হানাফি মযহাব মতে ইমামের পেছনে মুক্তাদির কেরাত পড়া মাকরু তাহরিমি। হেদায়া প্রথম খণ্ড 120 পৃষ্ঠা। মাসআলা: প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পূর্বে এবং সূরা মিলাবারও পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে, এটি উত্তম। রদ্দুল মুহতার প্রথম খণ্ড 362 পৃষ্ঠা। মাসালা: জোহর ও আসরের সকল রাকাতে এবং মাগরিবের শেষের এক রাকাতে ও এশার নামাজের শেষের দুই রাকাতে ইমামের এবং একাএকি নামাজ আদায়কারীর নীরবে কেরাত পড়া ওয়াজিব। ফতোয়া আলমগীরি প্রথম খণ্ড 72 পৃষ্ঠা। মাসালা: সেজদার মধ্যে কপাল ও নাক উভয়টি ভূমিতে রাখতে হবে। যদি শুধু কপাল রাখে, নাক না রাখে, তবে নামাজ হয়ে যাবে, কিন্তু শুধু নাক রেখে কপাল না রাখলে নামাজ হবে না। অবশ্য অপারগতা বশত শুধু নাক রাখলেও নামাজ হয়ে যাবে। দুর্রে মুক্তার প্রথম খণ্ড 368 পৃষ্ঠা। মাসআলা: যদি কেউ ইচ্ছাকৃতভাবে রুকু থেকে সেজদা যদি কেউ ইচ্ছাকৃতভাবে রুকু থেকে সোজা হয়ে না দাঁড়িয়ে সামান্য একটু মাথা উঁচু করেই সেজদায় চলে যায়, তবে তার নামাজ পুনরায় পড়তে হবে। ভুল ক্রমে হলে সাহু সেজদা করলে নামাজ ঠিক হয়ে যাবে। রদ্দুল মোহতার প্রথম খণ্ড 368 পৃষ্ঠা।
মাসআলা, দুই সেজদার মধ্যখানে সোজা হয়ে বসতে হবে। যদি কেউ সোজা হয়ে না বসে সামান্য একটু মাথা তুলেই দ্বিতীয় সেজদায় চলে যায়, তবে তা এক সেজদা বলেই গণ্য হবে এবং নামাজ হবে না। আর যদি মাথা এতটুকু উঁচু করে যে বসার কাছাকাছি হয়ে যায়, তবে নামাজ ফরজের দায়িত্ব থেকে মুক্ত হবে, কিন্তু ওয়াজিব তরকের কারণে তার নামাজ অপূর্ণাঙ্গ রয়ে যায়, ফলে পুনরায় ওই নামাজ পড়তে হবে। রদ্দুল মুহতার প্রথম খণ্ড 342 পৃষ্ঠা। মাসালা, ফরজ নামাজের শেষ দুই রাকাতে সূরা ফাতিহার পর অন্য কোনো সূরা পড়ে ফেললেও নামাজে কোনো ত্রুটি আসবে না, সাহু সেজদাও করতে হবে না, নামাজ হয়ে যাবে। ফাতোয়া আলমগীরি প্রথম খণ্ড 70 পৃষ্ঠা। মাসালা, মহিলারা নামাজে সূরা কেরাত এরূপ অনুচ্চ স্বরে পড়বে যাতে নিজে শুনতে পায়। যদি নিজেও শুনতে না পায় তবে নামাজ হবে না। রদ্দুল মুহতার প্রথম খণ্ড 334 পৃষ্ঠা। মাসআলা, সেজদার জায়গা দাঁড়াবার জায়গা থেকে আধা হাতের বেশি উঁচু না হওয়া আবশ্যক। আবার বলছি, সেজদার জায়গা দাঁড়াবার জায়গা থেকে আধা হাতের বেশি উঁচু না হওয়া আবশ্যক। আধা হাতের চেয়ে বেশি উঁচু জায়গায় সেজদা করা জায়েজ নয়, কিন্তু যদি এরূপ কোনো প্রয়োজন দেখা দেয় তবে জায়েজ হবে। যেমন জামাত অনেক বড় এবং লোকজন এভাবে মিলিত হয়ে দাঁড়িয়েছে যে ভূমিতে সেজদা করা সম্ভব নয়, তবে এমত অবস্থায় নামাজরতদের পিঠের উপর সেজদা করা জায়েজ, যদি যার পিঠের উপর সেজদা করা হবে এবং সে সেজদা করবে তারা উভয়ই একই নামাজে শামিল হয়ে থাকে। দুররে মুক্তার প্রথম খণ্ড 335 পৃষ্ঠা। যে সকল নামাজের পর সুন্নতে মুআক্কাদা নামাজ রয়েছে, যেমন জোহর, মাগরিব ও এশা, এসব নামাজের পরে দীর্ঘ সময় ধরে দোয়া মুনাজাত করবে না, বরং সংক্ষিপ্ত দোয়া করেই সুন্নত নামাজ পড়ায় ব্যাপৃত হয়ে যাবে। আর যে সকল নামাজের পর সুন্নতে মুআক্কাদা নামাজ নেই, যেমন ফজর ও আসর, সেগুলোর পর যত দীর্ঘ সময় ধরে ইচ্ছা দোয়া করবে। ইমাম হলে ডান দিকে বা বাম দিকে ফিরে মুক্তাদিদের অভিমুখী হয়ে বসে দোয়া করবে। যদি কোনো মাসবুক ব্যক্তি ইমামের বরাবরে নামাজ আদায় করতে থাকে তবে ফিরে বসবে না।
ফতোয়া আলমগীরি প্রথম খণ্ড 77 পৃষ্ঠা। মাসালা, কোন মহিলা নামাজরত আছে, এমত অবস্থায় তার শিশু সন্তান এসে দুধ পান করল, এতে তার নামাজ ভঙ্গ হয়ে যাবে, তবে অজু ভঙ্গ হবে না। তবে শিশুর চোষার দ্বারা দুধ বের না হলে নামাজ ভঙ্গ হবে না। রদ্দুল মোহতার প্রথম খণ্ড 464 পৃষ্ঠা। মাসালা, স্বামী যদি নামাজে রত থাকে এবং স্ত্রী তার স্বামীকে নামাজের মধ্যেই চুমু দেয়, তবে স্বামীর নামাজ নষ্ট হবে না। অবশ্য যদি চুমু দেওয়ার সময় স্বামীর কামভাব জাগ্রত হয়, তবে নামাজ নষ্ট হয়ে যাবে। আর মহিলা যদি নামাজরত থাকে এবং কোনো পুরুষ তাকে চুমু দেয়, তবে ওই মহিলার নামাজ নষ্ট হয়ে যাবে। পুরুষ কামভাব সহকারে চুমু দিক বা কামভাব ব্যতিরেকে, এবং এতে মহিলার কামভাব জাগ্রত হোক বা না হোক, উভয় অবস্থাতেই তার নামাজ ভঙ্গ হয়ে যাবে। রদ্দুল মোহতার প্রথম খণ্ড 464 পৃষ্ঠা। মাসালা, কাপড়ে যাতে মাটি না লাগে এজন্য নামাজের মধ্যে কাপড়ের প্রান্তসমূহ সামলানো মাকরুহ। হেদায়া প্রথম খণ্ড 141 পৃষ্ঠা। মাসআলা, সকল ফরজ ও ওয়াজিব আমলগুলোতে ইমামের অনুসরণ করা মুক্তাদির জন্য ওয়াজিব। তবে সুন্নত ও মুস্তাহাব আমলগুলোতে ইমামের অনুসরণ করা ওয়াজিব নয়। অতএব ইমাম যদি শাফি মাযহাবের অনুসারী হয় এবং সে রুকুতে যাওয়া ও রুকু শেষে উঠার সময় রফুল ইয়াদাইন হাত তোলা করে, তবে হানাফি মুক্তাদির তা করা আবশ্যক নয়, উত্তম নয়, বরং মাকরুহ। কেননা রফুল ইয়াদাইন তাদের মতেও সুন্নত, আর হানাফি মাযহাব মতে সুন্নত নয়। মাসালা, মাসবুক অর্থাৎ যে ব্যক্তি এক বা একাধিক রাকাত নামাজ ইমামের সাথে পেল না, সেই ব্যক্তির ছুটে যাওয়া নামাজ আদায় করার পদ্ধতি হলো এই যে, যদি এক রাকাত ছুটে যায় তবে ইমাম সাহেবের সালাম শেষে দাঁড়িয়ে ছুটে যাওয়া নামাজ সানা অর্থাৎ সুবহানাকা দ্বারা আরম্ভ করবে। সূরা ফাতিহা এবং অন্য সূরা মিলিয়ে অবশিষ্ট রাকাত পূর্ণ করবে। যদি দুই রাকাত ছুটে যায় তবে ইমাম সাহেবের সালাম শেষে দাঁড়িয়ে সানা পড়ে আরম্ভ করবে। সূরা ফাতিহা এবং অন্য সূরা মিলিয়ে রুকু ইত্যাদি করবে এবং পরবর্তী রাকাতেও সূরা ফাতিহা এবং অন্য সূরা মিলিয়ে আদায় করবে। আর যদি তিন রাকাত ছুটে যায় তবে প্রথম রাকাতে সানা দ্বারা আরম্ভ করে সূরা ফাতিহা এবং অন্য সূরা মিলিয়ে রুকু ইত্যাদি আদায় করে বৈঠক শেষ করবে এবং আত্তাহিয়াতু পাঠ করে দাঁড়িয়ে দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলিয়ে আদায় করবে। অতঃপর তৃতীয় রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা পাঠ করেই নামাজ শেষ করবে। রদ্দুল মুহতার প্রথম খণ্ড 401 পৃষ্ঠা। মাসালা, দুই ব্যক্তি একসঙ্গে নামাজে অংশগ্রহণ করল। ইমাম সাহেবের সালাম ফিরানোর পর কত রাকাত ছুটে গেছে সে সম্পর্কে একজনের মনে সংশয় সৃষ্টি হল। এমত অবস্থায় তিনি তার সঙ্গে অংশগ্রহণকারী ব্যক্তিকে দেখে তার মতো নামাজ শেষ করল, তাহলে উক্ত ব্যক্তির নামাজ আদায় হয়ে গেছে, তার নামাজ পুনরায় পড়তে হবে না। দুররুল মুখতার প্রথম খণ্ড 558 পৃষ্ঠা। মাসালা, মাসবুক ব্যক্তি ইমামের সাহু সেজদা আদায় করার সময় সালাম না ফিরিয়ে সাহু সেজদা করবে। যদি মাসবুক হওয়া তার স্মরণ থাকা সত্ত্বেও সালাম ফিরিয়ে ফেলে, তাহলে তার নামাজ ভেঙে যাবে। আর যদি মাসবুক হওয়ার কথা স্মরণ না থাকে, তাহলে নামাজ ভঙ্গ হবে না। আহসানুল ফাতাওয়া চতুর্থ খণ্ড 24 পৃষ্ঠা। মাসালা, মুসাফির ব্যক্তি যদি 4 রাকাত বিশিষ্ট নামাজের দ্বিতীয় রাকাতে বৈঠক করে এবং অজ্ঞাতবশত পুরা নামাজ অর্থাৎ 4 রাকাত পড়ে ফেলে, তাহলে তার নামাজ হয়ে যাবে এবং সে গুনাহগার হবে না। কিন্তু যদি ইচ্ছাকৃতভাবে এরূপ করে তাহলে গুনাহগার হবে, তবে প্রথম বৈঠক করার কারণে নামাজ হয়ে যাবে। ফাতোয়ায়ে দারুল উলুম চতুর্থ খণ্ড 494 পৃষ্ঠা। মাসালা, নামাজ সমাপনকারীর পেছনে যদি নামাজরত কোনো ব্যক্তি থাকে, তাহলে নামাজ সমাপনকারী নিজের নামাজ শেষ করে পাশ কেটে চলে যেতে পারবে, তবে কোনো নামাজি ব্যক্তির সামনে দিয়ে এক পাশ থেকে অন্য পাশে যেতে পারবে না। দুররে মুক্তার প্রথম খণ্ড 470 পৃষ্ঠা। মাসালা, ফরজ নামাজের শেষ 2 রাকাতে সূরা ফাতিহা পাঠ না করলেও নামাজ আদায় হয়ে যাবে, কেননা ফরজ নামাজের শেষ 2 রাকাতে সূরা ফাতিহা পাঠ করা মুস্তাহাব, ফরজ বা ওয়াজিব নয়। কেবলমাত্র এক তসবিহ পরিমাণ কেয়াম করলেই যথেষ্ট। রদ্দুল মুহতার প্রথম খণ্ড 378 পৃষ্ঠা।
মাসআলা, কোনো এক ব্যক্তি মাগরিবের দ্বিতীয় রাকাতে ইমামের পিছনে ইক্তেদা করেছে এবং ইমাম সাহেব দ্বিতীয় রাকাতে সূরা নাস অর্থাৎ কুল আউযু বিরাব্বিন নাস পাঠ করেছেন। এখন ওই ব্যক্তি ইমাম সাহেবের সালাম ফিরানোর পর ছুটে যাওয়া এক রাকাত কোরআন শরীফের যে কোনো স্থান থেকে পাঠ করে আদায় করবে, কেননা ছুটে যাওয়া নামাজের ক্ষেত্রে কেরাতের বিধান হচ্ছে একেবারেই প্রথম নামাজ শুরু করার বিধান। ফতোয়া দারুল উলুম তৃতীয় খণ্ড 377 পৃষ্ঠা। মাসালা, এক ব্যক্তি ডায়াবেটিক্সের রোগী, তাই সে পেশাব পরীক্ষা করার জন্য একটি বোতলে পেশাব নিয়ে ক্লিনিকের দিকে রওনা দেয়। পথিমধ্যে নামাজের সময় হলে সে উক্ত বোতলটি পকেটে নিয়ে নামাজ পড়ল। এমতাবস্থায় তার নামাজ সহি হয়নি, পুনরায় পড়তে হবে। তাতারখানিয়া দ্বিতীয় খণ্ড 354 পৃষ্ঠা। মাসআলা, কোন মহিলার নামাজরত অবস্থায় হায়েজ অর্থাৎ ঋতুস্রাব আরম্ভ হয়ে গেল, এমত অবস্থায় উক্ত মহিলা নামাজ ছেড়ে দিবে এবং সেক্ষেত্রে ফরজ নামাজ হলে তা কাজা পড়তে হবে না, তবে নফল নামাজ হলে তা পবিত্র হওয়ার পর কাজা করতে হবে। তাতারখানিয়া দ্বিতীয় খণ্ড 451 পৃষ্ঠা। সম্মানিত ভিউয়ার্স, নামাজের এ জাতীয় অতি আবশ্যকীয়, গুরুত্বপূর্ণ ও জরুরি মাসলাসমূহ জানতে আগ্রহী যদি হন, তাহলে অতি দ্রুত আমার লেখা সহি হাদিসের আলোকে সহি নামাজ শিক্ষা নামক বইটি সংগ্রহ করুন। সহি হাদিসের আলোকে সহি নামাজ শিক্ষা একটি দলিল ভিত্তিক নির্ভরযোগ্য প্রামাণ্য কিতাবের উদ্ধৃতি সম্বলিত গ্রহণযোগ্য একটি পুস্তক। প্রাপ্তিস্থান ভোলা টুপিগড় খলিফাপট্টি মসজিদ গেইট, ভোলা। ভোলা কুতুবখানা বাংলা স্কুল মোড়, ভোলা সদর, ভোলা। আসাইফ টুপিগড় দিদার জামে মসজিদ রোড, সদর ভোলা, ভোলা। কুঞ্জেরহাট কুতুবখানা সদর রোড, কুঞ্জেরহাট বাজার, বুরহানুদ্দিন। নূর ক্যাপ খাসমহল মসজিদ এর সামনে, চরফ্যাশন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।